নমস্কার বন্ধু, vlogger nine five ওতে আপনাদের স্বাগত জানাই। তা আজকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বয়স্করা বলে সকালে উঠে উনানে নাতা দিতে হয়, তা আমি সকালবেলা উঠেই উনানটাকে নাতা দিয়ে নিচ্ছি। বাসি উনানে রান্না করতে নেই, আমাদের মধ্যে বাসি উনানে রান্না করি না আমরা। তো উনানটা ভালো করে আমি নাতা দিয়ে নিচ্ছি। নাতা দেওয়ার পরে আমি রান্না বসাবো। দুপুরে রান্না করার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রানবো না, ডিম আর পটল দিয়ে আলু দিয়ে রান্না করব, আর কাঁচকলা ভাজবো। তো কাঁচকলা ভা আমি কেটে নিচ্ছি সব কিছু। পটলটা কেটে নিচ্ছি।
ভিডিও করছিস তো?
কাঁচকলাটা আমি গোল গোল করে কেটে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, ডিম দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচকলা মাখাগুলো, আর ডিমটা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কয়টা তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন যে কালিজিরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মশলা দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, গোলমরিচ বাটা, সব রকম দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিম। কাঁচকলা দিয়ে ডিমটা ভেজেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। ডিমগুলো হালকা করে ভেজে নিচ্ছি। পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, জল দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্নাগুলো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। নমস্কার।